আর সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং শিক্ষকবৃন্দ এবং অন্যান্য যারা আছেন, তাদের সবাইকে আমার অশেষ কৃতজ্ঞতা। I am highly honoured যে আসাদ আমাকে এরকম একটা অনুষ্ঠানে মানে ইনভাইট করেছে এবং টিচারদের সামনে আমি আছি, আমার সত্যি গুজবাম্প হচ্ছে। আমরা সবসময় বলি, আমি আমার বাচ্চাদেরও বলি যে বাবা মার পরেই শিক্ষক, অলওয়েজ ওদেরকে রেসপেক্ট করবা, ওদেরকে সম্মান দিবা। তো আপনারা আজকে আছেন, আমি আসলে মানে খুবই আনন্দিত এবং আমি আপনাদের প্রতিও চরম কৃতজ্ঞ। তো আর পরিশেষে আমি সফেনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। আর আসাদ, তোমার কথা কি বলবো, তুমি তো অলরাউন্ডার, তোমার হাত ধরেই সফেনের জন্ম এবং আজকে 29 বছরে তার এত কিছু ডালপালা গজিয়ে গিয়েছে।
সুন্দর অনুষ্ঠান হোক, এটাই কামনা করি। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।